আমাদের দেশে একটা পরিবারে কারো দুই সন্তান, কারো তিন সন্তান, কারো পাঁচ, কারো 10 সন্তানও আছে, আলহামদুলিল্লাহ বলেন। সংসারে সবাই কিন্তু ইনকাম করতে পারে না। মনে রাখবেন, আপনার ঘরে আপনি বড় ছেলে, অথবা আপনি ছোট ছেলে, অথবা আপনি মেজো ছেলে, আপনি মনে করছেন যে সব ইনকাম তো আমিই করছি, সবাই আমার উপরে খাচ্ছে, আছে না নেই? এই চিন্তা প্রায়ই চলে আসে আপনার, কিরে আমি সারা রাত খাটি, সারা দিন আমি খাটাখাটি করি, আমার উপরে আমার ভাই খাচ্ছে, আমার মা, আমার বাবা, আমার ভাইয়ের বউ, ভাইয়ের সন্তান, আবার একটা বোন শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে, সেও আমার উপরে, অথবা আপনার ফুফু আপনার উপরে। এরকম একটা পরিবারের কোন একজন ব্যক্তিকে আল্লাহ স্পেশাল দয়া করে তার নিজের জন্য না, সবার জন্য। আপনার জন্য 10,000 টাকা যথেষ্ট নিজের জন্য, কিন্তু দেখবেন আপনি কামাই করছেন 1 লাখ টাকা। আপনি মনে করবেন না যে এই 1 লাখ টাকা আপনি নিজের জন্য কামাই করছেন। আপনি যখন অন্য আরেকজনের দায়িত্ব নিয়েছেন, আল্লাহ আপনার দায়িত্ব নিয়েছে। এখন আমাদের সমাজে আমরা অবাক হয়ে যাই যে মা যখন বৃদ্ধ হয়ে যায়, তিন ভাই সাপোজ, এখন বাবা মার দায়িত্ব নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেছে। এক ভাই বলে, বাবা মা আমার কাছে, অথবা মা আমার বাসায় 1 মাস থাকবে, তোমার বাসায় 1 মাস, তোমার বাসায় 1 মাস। এই বাস্তব চিত্র সমাজে আছে না নাই? আছে। ওই বৃদ্ধা মা যার একটা ওষুধ নিয়ে, যার একটা গ্যাস্ট্রিকের ওষুধ পর্যন্ত ভাগ করে, এরকম সন্তান বর্তমানে আছে। 30 দিন যখন চলে গেল, 31 দিন হলে একটা ট্যাবলেট কেনার মতো টেন্ডেন্সি ওই সন্তানের নাই। কেন? বলে, আজকে থেকে তো আমার ভাইয়ের ভাগে চলে গেছে, আজকে থেকে আমার ভাগে আর নাই। মাকে নিয়ে ভাগাভাগি সমাজে, চিন্তা করে আমি কেন করব, আমার কেন দায়িত্ব হবে শুধু, আমি কেন টাকা কামাবো শুধু? তুমি তো বুঝতেছো না, তোমার টাকা দিয়ে সবাই খাচ্ছে মানে আল্লাহ তোমাকে দয়া করতেছে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? তোমার ইনকামের উপরে তোমার ভাই চলতেছে, তোমার ইনকামের উপরে তোমার বোন চলতেছে, তোমার ইনকামের উপরে তোমার মা বাবা চলতেছে। তোমার উচিত তাদেরকে হাতে পায়ে ধরে বলা, ভাইরে, দয়া করে আমাকে ছেড়ে যাইস না, আমি না খেয়ে তোকে খাওয়াবো। বোন রে, আমাকে ছেড়ে যাইস না, আমি না খেয়ে তোকে খাওয়াবো। তাদেরকে বুঝতে দেওয়া যাবে না যে তারা তোমার দয়ার মধ্যে আছে। তাদেরকে বোঝাতে হবে তারা তোমার ইনকাম থেকে খেয়ে তোমাকে দয়া করতেছে।
একটু জোরে কথা বলেন না, ঠিক কিনা? তোমার টেন্ডেন্সি থাকতে হবে, আমাদের মানসিকতা থাকতে হবে। হাদিসে কুদসির মধ্যে বলা হচ্ছে, ওয়াজাবাত মুহাব্বতি। আল্লাহ বলছেন, আমার ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। আপনারা বুঝবেন, আল্লাহ বলছেন আমার ভালোবাসা, কার ভালোবাসা? কার, কার, কার? ওয়াজিব, অপরিহার্য, আমার ভালোবাসা। আমি আল্লাহর ভালোবাসা ওই সমস্ত ব্যক্তির জন্য অপরিহার্য হয়ে যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, খরচ করে, একে অপরের জন্য খরচ করে। কার জন্য বলেন না, কার জন্য, কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য খরচ করে, তার জন্য আল্লাহর ভালোবাসা অপরিহার্য হয়ে যাবে। তাহলে আজকের পর থেকে কি মনের মধ্যে আসবে সেটা? আর একটু কথা বলেন, আসবে? আসবে? মনে মনে এটা যেন কখনো না আসে। আপনার ওয়াইফ আপনাকে হয়তো বলতে পারে, তুমি সারা রাত খাটো, তোমার ছোট ভাই তোমার টাকায় খায়, তুমি সারা দিন শুধু খাটো, তোমার ভাই বেকার। হ্যাঁ, তাকে আপনি কাজের জন্য চেষ্টা করবেন, কিন্তু অপমান করবেন না, কারণ সেও কিন্তু আল্লাহর বান্দা। আপনার বাসায় একজন ফুফু হয়তো চলে এসেছে, স্বামীর সংসার থেকে চলে আসতে হয়েছে, কিংবা আপনার একটা বোনকে চলে আসতে হয়েছে। মনে রাখবেন, সেও কিন্তু আল্লাহর বান্দিনী কিংবা আল্লাহর বান্দা। আপনি তাকে একটা টাকা যে খাওয়াচ্ছেন, এটার বিনিময়ে আপনি কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে নূরের মিম্বর দেবে। কি দেবে, কি দেবে বলেন? নূরের মিম্বর দেবে। হ্যাঁ, আবার আমরা দেখি খাওয়াই ঠিক, অনেকে আছে খাওয়াই, খাওয়ানোর পরে হঠাৎ কিছু একটা হইলেই রাগের উপরে বলে দিই, এই তোকে গত এক মাস এত টাকা দিছিলাম না, তোকে না আমি সারা বছর খাওয়াচ্ছি, তোকে না আমি সব কিছু করতেছি, তুই আমার উপরে কথা বলতেছিস? এই কথা বলার সাথে সাথে আপনার সবকিছুর গোড়া কেটে দিলেন। বলতে পারবেন না, বলা যাবে না বাবারা, না।